আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আমরা assertive sentence সম্পর্কে জানার চেষ্টা করব। অনেকে assertive sentence ডিক্লারেটিভ sentence বা সাধারণ বিবৃতিমূলক বাক্য বলে থাকেন। যে ধরনের sentence দ্বারা সাধারণ কোনো বক্তব্য বা তথ্য প্রকাশ পায় সেগুলোকেই মূলত assertive sentence বা ডিক্লারেটিভ sentence বলা হয়। আমি আবার বলছি বন্ধুরা, যে ধরনের sentence দ্বারা সাধারণ কোনো বক্তব্য বা তথ্য প্রকাশ পায় সেগুলোকেই assertive sentence বা ডিক্লারেটিভ sentence বলা হয়। সেন্টেন্সের যে বিভিন্ন ধরনের প্রকার রয়েছে বা শ্রেণী বিভাগ রয়েছে তার মধ্যে assertive sentence তুলনামূলক অন্যান্য সেন্টেন্সগুলোর চেয়ে সহজ। আমরা assertive sentence বা ডিক্লারেটিভ সেন্টেন্সের কিছু উদাহরণ খেয়াল করি বন্ধুরা। সাধারণ কোনো বক্তব্য বা তথ্য প্রকাশ করে এগুলোকেই আমরা মূলত বলছি assertive sentence বা ডিক্লারেটিভ sentence. যেমন they help the poor people, তারা গরিবদেরকে সাহায্য করে, এটাকে আমরা assertive sentence বলছি। সাধারণ একটা বক্তব্য প্রকাশ করছে বা কোনো তথ্য প্রকাশ করছে, সাধারণ বক্তব্য বা বা কোনো একটা তথ্য প্রকাশ করছে। They help the poor people, তারা গরিবদেরকে সাহায্য করে, এটা একটা assertive sentence বা declarative sentence. We all love flowers, আমরা সবাই ফুল ভালোবাসি, সাধারণ একটা বক্তব্য প্রকাশ করছে, আমরা সবাই ফুল পছন্দ করি। We all love flowers, আমরা সবাই ফুল পছন্দ করি বা ফুল ভালোবাসি, সাধারণ একটা বক্তব্য। They are not very rich people, they are not very rich people, তারা বেশি ধনী মানুষ নয়। They are not very rich people, এটা assertive sentence বা এটাকে আমরা বলতে পারি ডিক্লারেটিভ sentence. সাধারণ কোনো বক্তব্য বা তথ্য প্রকাশ করে সেটাকে আমরা মূলত বলছি assertive sentence বা ডিক্লারেটিভ sentence. assertive সেন্টেন্সকে আবার দুই ভাগে ভাগ করা যায়। একটাকে আমরা বলি অ্যাফার্মেটিভ, অর্থাৎ হ্যাঁ বাচক বা অনেকে বলে হ্যাঁ বোধক। আরেকটি হচ্ছে নেগেটিভ, যেটাকে আমরা বলি না বোধক বা নাবাচক। সোজা কথায় যেটা হ্যাঁ বাচকতা প্রকাশ করে, হ্যাঁ বোধকতা প্রকাশ করে, সেটাকে আমরা বলছি অ্যাফার্মেটিভ। আর যেটা নাবাচকতা প্রকাশ করে, না বোধকতা প্রকাশ করে, সেটাকে আমরা বলছি negative sentence. Romana has bought a laptop, Romana একটি ল্যাপটপ কিনেছে, প্রেজেন্ট পারফেক্ট টেন্স, এটা একটা অ্যাফার্মেটিভ sentence, হ্যাঁ বোধক, হ্যাঁ বোধকতা প্রকাশ করছে। এটাকে যদি আমরা নেগেটিভ করতে চাই তাহলে আমরা এভাবে লিখতে হবে বা এভাবে বলতে হবে Romana has not bought a laptop, Romana laptop কিনেনি। তো নেগেটিভ করতে হয় কি করে বাক্যকে বন্ধুরা, ছোট্ট করে বলে রাখি, সেটা হলো আমাদের sentence পরিবর্তন কিভাবে হয়, সেন্টেন্সকে বিভিন্ন ফর্মে পরিবর্তন কি করে হয়, সে সেগুলোর উপরে গুরুত্বপূর্ণ ভিডিও রয়েছে, সেগুলো আপনারা দেখবেন। এখানে ছোট্ট করে বলে রাখি, সেটা হচ্ছে বাক্যকে যখন আমরা নেগেটিভ করি তখন সেই বাক্যের মধ্যে যে অক্সিলারি ভার্বগুলো আমরা পাই, অক্সিলারি ভার্ব, সেটা প্রাইমারি অক্সিলারি হতে পারে বা মোডাল অক্সিলারি হতে পারে। এখন যদি কেউ অক্সিলারি ভার্ব সম্পর্কে কারো ধারণা না থাকে তাহলে অক্সিলারি ভার্ব সম্পর্কে ধারণা নিতে হবে। অক্সিলারি ভার্ব কোনগুলো? প্রাইমারি অক্সিলারি হতে পারে বা মোডাল অক্সিলারি হতে পারে। এখন প্রাইমারি অক্সিলারির মধ্যে আবার বি ভার্ব রয়েছে, have verb রয়েছে, do verb রয়েছে, এগুলো এগুলো জানতে হবে। তো Romana has bought a laptop, এখানে হ্যাজটা হচ্ছে এটা present perfect tense. Romana has bought a laptop, এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের একটা অ্যাফার্মেটিভ sentence. এটাকে যদি আমরা নেগেটিভ করতে চাই তাহলে এখানে যে অক্সিলারি ভার্বটা রয়েছে তারপর একটা নট বসালেই হয়ে যাবে। তাহলে এখানে হ্যাজের পরে নট দিলেই হয়ে যাবে, Romana has not bought a laptop, বাক্যটা নেগেটিভ হয়ে গেল। তো নেগেটিভ মানে কি? না বোধক বাক্য।
এরপরে বলা হচ্ছে he is a very popular singer in the country. He is a very popular singer in the country. উনি দেশের খুবই জনপ্রিয় একজন শিল্পী। এটাকে যদি নেগেটিভ করতে চাই তাহলে কি করতে হবে? মাথায় রাখতে হবে বন্ধুরা, যেগুলো বি ভার্ব, বি ভার্ব কোনগুলো? Am, is, are, was, were, be. অনেকে বিন, বিং এগুলোকে বি ভার্ব বলে। আমরা আপাতত ছয়টা বিবেচনা করি। Am, is, are, was, were, be এগুলোকে বলা হচ্ছে বি ভার্ব। বি ভার্ব যদি কোনো সেন্টেন্সের মেন ভার্ব হয় তাহলে সেই বাক্যকে নেগেটিভ করতে হলে তারপর একটা নট দিলে হয়ে যায়। যেমন he is a very popular singer in the country, এখানে ইজটা হচ্ছে এই বাক্যের মেইন ভার্ব, এই বাক্যের মেন ভার্ব is এখানে। এখন ইজের পরে এটাকে যদি নেগেটিভ করতে চাই, ইজের পরে একটা নট দিলে হয়ে যাবে। তাহলে হিজ তাহলে he is a very popular singer in the country, এখানে ইজ এটা হচ্ছে মেইন ভার্ব, এটাকে যদি আমরা নেগেটিভ করতে চাই এই বাক্যটাকে তাহলে ইজের পরে একটা নট দিলে হয়ে যাবে, he is not a very popular singer in the country. এরপরে বলা হচ্ছে they were able to do it, তারা এটা করতে সক্ষম ছিল। আমি একটু আগে বলেছি যে বি ভার্ব কোনো বাক্যের যদি মেন ভার্ব হয় তো বি ভার্ব কোনটা কোনটা বলেছিলাম? Is, are, am, was, were. তাহলে এখানে খেয়াল করছি বন্ধুরা ওয়ারটা কিন্তু নর্মালি বি ভার্ব, কিন্তু এই বাক্যে এখানে হচ্ছে মেন ভার্ব হিসেবে আমরা এটা বিবেচনা করব। এখন এটাকে যদি আমরা নেগেটিভ করতে চাই তাহলে এটা পরে ওয়ারের পরে একটা নট দিলে বাক্যটা নেগেটিভ হয়ে যাবে। They were able to do it, এটা অ্যাফার্মেটিভ, হ্যাঁ বোধক। এটাকে নেগেটিভ করলে কি হবে? They were not able to do it, তারা এটা করতে সক্ষম ছিল না। ওয়ারের পরে একটা নট দিলে বাক্যটা নেগেটিভ হয়ে যাবে। এরপরে I like playing cricket, আমি ক্রিকেট খেলতে পছন্দ করি, এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের একটা বাক্য। তো সাধারণত যেটা হয় প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের অ্যাফার্মেটিভ যে বাক্যগুলো থাকে সেখানে সাধারণত অক্সিলারি ভার্ব আমরা খুঁজে পাই না। অন্যান্য জায়গায় অন্যান্য টেন্সে অক্সিলারি ভার্ব খুঁজে পাওয়া যায় বা মোটামুটি সেটাকে নেগেটিভ করা তুলনামূলক সহজ হয়, কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এবং পাস্ট ইনডিফিনিট টেন্স এই দুইটা বাক্যে অ্যাফার্মেটিভ যে বাক্যগুলো থাকে, হ্যাঁবোধক যে বাক্যগুলো থাকে সেখানে সাধারণত আমরা অক্সিলারি পাই না। কোনো সমস্যা নেই, খুব সহজভাবে আমরা পরিবর্তন করতে পারবো। I like playing cricket, যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের বাক্য হয়, অ্যাফার্মেটিভ ফর্ম হয়, সেটাকে নেগেটিভ করতে হয় তাহলে আমরা do not বা ডাজ not ব্যবহার করব। I like playing cricket, এটাকে নেগেটিভ করতে গেলে I do not like playing cricket, এইভাবে করলে বাক্যটা নেগেটিভ হয়ে যাবে। এখন ডু কেন আনলাম? ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন এবং third person plural. First person যেমন I first person, you second person, he, she, it এগুলো থার্ড পার্সন। তো ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সন প্লুরাল যেমন দে, এগুলো যদি কোনো বাক্যের সাবজেক্ট হয়, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়, তাহলে সেগুলো সে ধরনের বাক্যগুলোকে নেগেটিভ করতে গেলে do not ব্যবহার করতে হবে। I like, I কি ফার্স্ট পার্সন, এখন এখানে কি ব্যবহার করবো আমরা? Do not ব্যবহার করবো নেগেটিভ করতে হলে। I like play I like playing cricket, এটাকে নেগেটিভ করতে গেলে I do not like playing cricket, এভাবে করতে হবে। এরপরে বলা হচ্ছে Nihan reads in class five, Nihan class ফাইভে পড়ে। নিহান এটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। এখন রিডের সাথে এস আছে। আর একটা বিষয় মাথায় রাখতে হবে, এস, ইএস বা আইএস যুক্ত হয় কোন ভার্বের সাথে কখন? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে। শুধুমাত্র প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সেই কিন্তু ভার্বের সাথে এস, ইএস বা আইএস যুক্ত হয়। এখন যখনই ভার্বের সাথে এস, ইএস বা আইএস যুক্ত হবে, বুঝে নিতে হবে যে তার আগে যেটা সাবজেক্ট হিসেবে রয়েছে সেটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। তাহলে Nihan third person singular number এবং ভার্বের সাথে এস যুক্ত হয়েছে। এ ধরনের বাক্যগুলোকে নেগেটিভ করতে গেলে ডাজ not ব্যবহার করব। নিহান ডাজ not, যখন ডাজ not ব্যবহার করে ফেলবো তখন আমার ভার্বের সাথে এস বা ইএসটা থাকবে না। তাহলে Nihan reads in class five, এখানে যেহেতু রিডস, খুব টেকনিক্যালি এটা খেয়াল করতে হবে বন্ধুরা, Nihan reads in class five, এটাকে নেগেটিভ করলে কি হবে? Nihan does not read in class five, Nihan class ফাইভে পড়ে না। Nihan reads in class five, Nihan class ফাইভে পড়ে, এটা অ্যাফার্মেটিভ। নেগেটিভ করতে গেলে কি হবে? Nihan does not read in class five. এরপরে উদাহরণটা আমরা খেয়াল করি বন্ধুরা, they went there, তারা সেখানে গেল, এটা past indefinite tense. Past indefinite tense আমরা বলেছি যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এবং পাস্ট ইনডিফিনিট টেন্সে সাধারণত আমরা অক্সিলারি ভার্ব খুঁজে পাই না। তো অক্সিলারি পেলে হয় সহজ, অক্সিলারি পেলে হয় কি খুব বাক্যটা খুব সহজভাবে নেগেটিভ করা যায়। অক্সিলারি পরে একটা নট দিলে হয়। এখন they went there, এটা তো অ্যাফার্মেটিভ এবং পাস্ট ইনডিফিনিট, তো এখানে অক্সিলারি আমি খুঁজে পাচ্ছি না। তো অক্সিলারি খুঁজে না পেলেও কোনো সমস্যা নাই। They went there, এটাকে নেগেটিভ করা খুবই সহজ। পাস্ট ইনডিফিনিটকে নেগেটিভ করতে গেলে did not ব্যবহার করি আমরা। পাস্ট ইনডিফিনিটের বাক্যকে নেগেটিভ করতে গেলে did not ব্যবহার করি। এখন they went there, এটা অ্যাফার্মেটিভ, এখানে এটাকে নেগেটিভ করতে গেলে কি হবে? They did not go there. এবং they went there যখন পাস্ট ইনডিফিনিটের বাক্যকে আমরা নেগেটিভ করব, ডিড ব্যবহার করব, did not ব্যবহার করব, কিন্তু তারপরে যে ভার্বটা ব্যবহার করব সেই ভার্বটা কিন্তু আর পাস্ট ফর্মে থাকবে না। যেমন খেয়াল করি, they went there, তারা সেখানে গেল, ওয়েন্ট এটা গোয়ের পাস্ট ফর্ম, পাস্ট ফর্ম দেখেই তো বুঝেছি এটা পাস্ট ইনডিফিনিট টেন্স, তাই না? তাহলে এখানে ওয়েন্ট যেহেতু past form, past indefinite tense, এটাকে যখন নেগেটিভ করছি আমরা কি ব্যবহার করছি? Did not ব্যবহার করছি। Did not ব্যবহার করার ফলে এবার কিন্তু আর ওয়েন্ট থাকবে না, এখানে কি হয়ে যাবে? এবার হয়ে যাবে গো, ওয়েন্টের ভার্ব ওয়ার্ড হয়ে যাবে বা ওয়েন্টের প্রেজেন্ট ফর্ম হয়ে যাবে, গো হয়ে যাবে। They did not go there, কারণ ডিড এটা নিজেই পাস্ট, did কিন্তু নিজেই পাস্ট। কিভাবে? ডু থেকে ডিড হয়েছে, তাই না? ডু থেকে ডিড হয়েছে, তাহলে ডিড এটা পাস্ট, অলরেডি পাস্ট করে ফেলেছে, ডিড দ্বারা অলরেডি পাস্ট করে ফেলেছে, এর জন্য এখানে আর ওয়েন্ট ব্যবহার করার দরকার নেই, এখানে গো ব্যবহার করলে বাক্যটা হয়ে যাবে। তাহলে they went there, এটা অ্যাফার্মেটিভ, এটাকে নেগেটিভ করলে কি হয়? They did not go there. বন্ধুরা, আশা করি এই ভিডিও ক্লিপ থেকে উপকৃত হবেন। অসংখ্য ধন্যবাদ।